অ্যাশ ফাইবারের মধ্যে কিছু কালার আছে। অ্যাশের মধ্যে আপনার অ্যাশ, এটা হচ্ছে গ্রানাইট টেক্সচারের টাইপ।
এই যে। হুম হুম
অ্যাশ ফাইবারের মধ্যে এখানে দেখেন ভিতরে একটা কাজ করা হয়েছে।
জি জি।
হ্যাঁ, কিছু নতুন কালেকশন যেগুলা মাত্রই আসতেছে।
এই যে, এটা তো একদম নতুন।
হ্যাঁ, এটা একেবারেই কিছু আনকমন আনকমন টাইলস।
হ্যাঁ,
এগুলো আমাদের কিছুদিন আগের আগের টাইলস।
এখানে এখানে আচ্ছা
এই টাইলসগুলা, এগুলা মার্বেল শেডের মধ্যে।
আচ্ছা, এটাও সুন্দর।
এটা এটাও কিন্তু খুব সুন্দর একটা টাইলস।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটা খুবই ভালো চলে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকেও আপনাদেরকে নিয়ে আসলাম আমরা উত্তরা বারো নম্বর সেক্টরে সিরামিক ট্রেডের শোরুমে। আমরা পেয়ে গেছি বাবু ভাইকে। বাবু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আছি ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
অনেক সাইজ আপনাদেরকে, তো আজকে কোন সাইজটা দেখব?
আজকে চব্বিশ চব্বিশ নিউ বডি টাইলস দেখাবো, সব নিউ চব্বিশ চব্বিশ ফ্লোর টাইলস।
floor tiles, যেটা সবচাইতে চলে বেশি।
আলহামদুলিল্লাহ সবই টাইলস চলে, কোনোটাই আপনার বসে নাই।
আচ্ছা, কিন্তু ফ্লোরের মধ্যে চব্বিশ চব্বিশটা সবচাইতে চাহিদা।
হ্যাঁ, সব কটাই চলে। এখন চাহিদা হচ্ছে কালারের উপর নির্ভর করে, ম্যাক্সিমাম জিনিস চাহিদার উপর কালার।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সবই চলে।
আমাদের সবই চলে। এখানে দুইটা জিনিস, একটা টাইলস দেখাই, এটা হচ্ছে full body mirror polish tiles, full body.
হুম, জি, আচ্ছা আচ্ছা, full Body mirror, Okay,
হ্যাঁ, full body mirror polish. এটা কিন্তু, এটা আর এটা কিন্তু এক না, কালার কিন্তু দেখতে সেম, প্রোডাক্ট সেম, কিন্তু এটা হচ্ছে ফুল বডি, এটা হচ্ছে single crystal nano polish.
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, single body, আচ্ছা আচ্ছা,
হুম, আর এটা হচ্ছে full body crystal nano polish.
হুম হুম
দুটোটার quality একই রকম, কিন্তু এটার কোয়ালিটি সবচেয়ে বেস্ট, বেস্ট কোয়ালিটি, টিকসই বেশি এবং আপনার দীর্ঘস্থায়ী।
হুম, আচ্ছা আচ্ছা, হুম, দীর্ঘস্থায়ী এটা, আচ্ছা, হোমোজিনিয়াস, ওকে, হুম, আসবে না,
হ্যাঁ, দীর্ঘস্থায়ী টাইলস এটা, হোমোজিনিয়াস। অ্যান্ড বলতে পারেন এটা রেট, এগুলোর সাথে এটা রেট আসবে না, না, এগুলোর রেট কম, এগুলোর রেট বেশি। এটার কি রেট আলাপ আলোচনা সাপেক্ষে কথা বলা হবে।
আচ্ছা,
তবে এটা নাইনটি নাইন পার্সেন্ট শিওর, আমরা কাস্টমারদের ঠকানোর জন্য কোনো ব্যবসা করি না, আমরা পাইকারি রেটেই দেবো, কিন্তু আমার কোম্পানির যে পাইকারি রেট আছে সেটাতেই দেবো, এটা রেট বেশি, শুধু এতটুকু আমি আপনাকে বললাম।
হুম হুম, পাইকারি রেটে দিবেন তো? ওকে, জি জি, আচ্ছা, এটা রেট বেশি, ওকে, এটা হাইট রাখলাম, হ্যাঁ,
আবার সেম অফ হোয়াইট গ্লেজি নিলে রেট কিন্তু অনেক কম, সেটা বাহাত্তর তেহাত্তর এরকম রেট, এর নিচে এর এর উপরে না।
আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা, ওকে,
আচ্ছা যাই হোক, এবার আসেন মিরর পলিশ টাইলসের দিকে আসেন।
হুম হুম,
কিছু নতুন কালেকশন যেগুলা মাত্রই আসতেছে।
এই যে, এটা তো একদম নতুন,
হ্যাঁ, এটা একেবারেই কিছু আনকমন আনকমন টাইলস আমরা আনছি আর কি, আনকমন কালার।
হ্যাঁ হ্যাঁ, ওকে, দারুণ এটা আসলে, হ্যাঁ,
ধরেন এই ধরনের কালার কিন্তু সচরাচর সবার চোখে পড়ে না। কালার তো ম্যাক্সিমাম যে এখন কালার সব কমন কালার।
হুম হুম হুম, সব কমন কালার,
হ্যাঁ, কেউ মার্বেল শেড নিচ্ছে, কেউ গ্রানাইট টেক্সচার নিচ্ছে, কেউ অ্যাশের মধ্যে নিচ্ছে।
হুম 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 হুম, জি,
এইগুলা টাইলস কিছু আনকমন টাইলস আনা হয়েছে, যেগুলা আপনার হোয়াইটের মধ্যে, এটা একটা আলাদা একটা ডেকোরেটিভ টাইলস, একটা ডেকোরেটিভ টাইলস।
হুম হুম, আলাদা একটা ডেকোরেটিভ ডিজাইন, হুম,
এটা ক্রিস্টাল মিরর, প্রত্যেকটাই হচ্ছে nano crystal mirror.
আচ্ছা, Nano crystal, okay, এটার প্রাইস কত পড়বে ভাই?
হ্যাঁ, nano crystal mirror, এটাও একদম নতুন।
এটার প্রাইস
এগুলো হচ্ছে আপনার নাইনটি টু টাকা থেকে প্লাস, নাইনটি টু টাকা থেকে শুরু।
নাইনটি টু, আচ্ছা, হুম হুম
তারপর আপনার ভিডিও দেখে যে আসবে ওনার জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে, এটা নাইনটি নাইন পার্সেন্ট শিওর থাকতে পারেন।
হুম, স্পেশাল অনারিয়াম, ওকে, এই যে একটা, হ্যাঁ,
এদিকে আছে আরো কিছু টাইলস, এটাও দেখতে পারেন। এটা এগুলো কিন্তু সবই নতুন, যা দেখাচ্ছি এগুলো একেবারেই নতুন এবং কিছু কালার পুরোপুরি আনকমন, ডিজাইন আনকমন।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম, আচ্ছা, হুম,
আপনি হোয়াইট কালারের মধ্যে বহু টাইলস পাবেন, কিন্তু ডিজাইনটা হচ্ছে টোটালি একটা আনকমন ডিজাইন।
জি, রাইট রাইট রাইট, আচ্ছা, এই যে, হুম,
এখানে দেখেন অ্যাশ ফাইবারের মধ্যে, অ্যাশ ফাইবারের মধ্যে কিছু কালার আছে। অ্যাশের মধ্যে আপনার অ্যাশ, এটা হচ্ছে গ্রানাইট টেক্সচারের টাইপ।
এই যে,
অ্যাশ ফাইবারের মধ্যে এখানে দেখেন ভিতরে একটা কাজ করা হয়েছে, হ্যাঁ, ইয়েলো টেক্সচারের কাজ।
হুম হুম, জি জি, হ্যাঁ হ্যাঁ,
অ্যাশ ফাইবারের মধ্যে আবার হোয়াইট মিক্স আছে কিছু।
জি, হ্যাঁ হ্যাঁ,
এটার মধ্যে লাইট অ্যাশ, হুম, লাইট অ্যাশ ক্রিস্টাল মিরর, এইটাও একদম নতুন।
এটাও নতুন, বিরানব্বই টাকা।
জি, এটাও নতুন। হ্যাঁ হ্যাঁ, এরকমই প্লাস প্লাস মাইনাস।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই দেখেন আর একটা হচ্ছে, এটাও অ্যাশ, ওইটা হচ্ছে আপনার একটু অ্যাশের মধ্যে আপনার ফাইবারগুলা চিকন চিকন।
হুম হুম, দুইটা দুই ডিজাইন, হুম হুম হুম,
হ্যাঁ, দুইটা দুই ডিজাইনের টাইলস, কালার কিন্তু মোটামুটি কাছাকাছি।
কাছাকাছি,
দেখা যায় কি যে একটু ইয়া, ওইটা একটু ব্রাইটিস বেশি, এটা একটু ডিপ, এতটুকু।
হ্যাঁ, রাইট রাইট, হ্যাঁ, দেখেন
এটা হচ্ছে পলিশ,
এই যে, হুম,
এটাও পলিশ টাইলস, এটাও নতুন। এটা হচ্ছে হোয়াইট মার্বেল শেড, এটা হচ্ছে অ্যাশ মার্বেল শেড, এটা পুরোপুরি অ্যাশ মার্বেল শেড, পুরোপুরি অ্যাশ মার্বেল শেড।
এটা হোয়াইট, হুম, এটা অ্যাশ, আচ্ছা, হুম, এগুলো কিন্তু সব, জি
হ্যাঁ, এখন আপনাকে একটা কথা বলি, এটার উপরে কিন্তু একটা হালকা মোমের প্রলেপ দেওয়া আছে।
জি জি, মোমের,
হ্যাঁ, মোম, এটা হচ্ছে মোম। কারণটা হচ্ছে কি, এই দেখেন, কারণটা হচ্ছে এটা দেখেন ওইটার মতো এটা কিন্তু গ্লেজ না।
হুম হুম,
আমরা মাত্রই তো আসছে, মাত্র আপনার সামনে মতো আপনার মধ্যে দেখছেন আমরা প্যাকেট কাটতেছি, ওই ওই সময় আসছে তো সেজন্য এটা পলিশ, আপনার ইয়াটা উপরের মোমটা তোলা হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট, হুম, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সেজন্যে হয়তো বা আপনি ভাবতে পারেন যে একটু ফ্যাকাশে না, এটা ফ্যাকাশে না, এটা কিন্তু পলিশ।
হ্যাঁ হ্যাঁ, এটাও পলিশ।
হ্যাঁ, এটাও পলিশ।
আচ্ছা, দেখেন প্রচুর কালেকশন, সব নতুন, সবই কিন্তু নতুন।
এগুলো সব নতুন, সবই সবই নতুন। এখানে
ভাই, ঢাকার বাইরে যদি কেউ নিতে চায় কিভাবে পাঠাবেন আপনারা?
ঢাকার বাইরে যদি আপনার ছয় সাড়ে সাত থেকে সাড়ে সাত হাজার স্কোয়ার ফিট হয়, সাত থেকে সাড়ে সাত হাজার, সেক্ষেত্রে যদি ফ্লোর এবং ওয়ার মিলে হয় ধরেন দুই তিন মডেলের, আমরা আমাদের কোম্পানিতে অ্যাভেলেবেল থাকলে আমরা পৌঁছায় দেবো, এটা আমাদের দায়িত্বে পৌঁছাবো।
জি, হুম হুম, হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা, একদম ফ্রি অফ কস্টে, ওকে ওকে, হ্যাঁ,
হ্যাঁ, ফ্রি অফ কস্টে আমরা পৌঁছায় দেবো। সাথে প্রয়োজন আমরা একটা লুক দিয়ে দেবো আপনাকে টাইলসটা বুঝিয়ে দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা,
আর যদি দেখা যায় যে আপনার টাইলস অল্প, যদি এখান থেকে মার্জিন আপনি আপনার ক্যারিংটা বহন আপনি করবেন, আর টাইলসটা আমাদের দায়িত্বে আমরা পৌঁছায় দেব।
হুম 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 হুম, আচ্ছা,
শুধু ভাড়াটা আপনি দিবেন, আর বাকি টাইলসটা আমরা পৌঁছাবো, সেটা হচ্ছে আমাদের দায়িত্বে।
হুম, ওকে, ঠিক আছে। এরপরে আর কি আছে ভাই?
এরপরে আবার এইদিকে দেখেন নতুন টাইলস, এটাও নতুন, এটাও কিন্তু নতুন, এনে প্রত্যেকটাই নতুন টাইলস।
হুম, এই যে এটাও নতুন, হুম হুম,
আমরা যদি আপনি কিছু কিছুক্ষণ আগে একটা কথা বলছিলাম যে আমরা কিছু টাইলস আনকমন আনকমন ডিজাইনের, কালার তো মোটামুটি সাদা, কালো, লাল বিভিন্ন কালার আছে, কালারের মধ্যে কিছু আনকমন ডিজাইন, ডিজাইনটি ধরেন এই যে একটা টাইলস, এটা কিন্তু অনেকেই চিন্তা করবেন না ফ্লোরে দেওয়ার জন্য, কিন্তু আপনি দিয়ে দেখেন খুব সুন্দর লাগবে, খুব সুন্দর লাগবে।
জি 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 জি, হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর লাগবে, রাইট,
এদিকে টাইলস আছে, এই দেখেন, এটাও কিন্তু একটা আনকমন আনকমন ডিজাইনের টাইলস।
এই যে, হ্যাঁ, দারুণ,
হুম,
সবগুলা কিন্তু শেলটেক কোম্পানির, দেখেন এখানে।
হুম, এগুলো আমাদের কিছুদিন আগের আগের টাইলস, এই টাইলসগুলা, এগুলা মার্বেল শেডের মধ্যে।
আচ্ছা আচ্ছা, এটাও সুন্দর, হ্যাঁ হ্যাঁ রাইট।
এটা এটাও কিন্তু খুব সুন্দর একটা টাইলস। হ্যাঁ, এটা খুবই ভালো চলে, খুবই ভালো চলে টাইলসটা।
আমি ক্লোজ করে দেখাই, দেখেন এটা খুব সুন্দর,
হ্যাঁ, খুবই ভালো চলে এটা। আবার এটা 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 কিন্তু রানিং। হ্যাঁ, এটা এটা কিন্তু ম্যাচ করবে।
এটা রানিং। আচ্ছা,
আপনার আছে না কিছু কিছু টাইলস আছে যে আপনার কপি হয়, হ্যাঁ, আবার কিছু টাইলস আছে যে আপনার একটার সাথে একটা ম্যাচ করে না, হ্যাঁ, দুইটা দুই ডিজাইনের, ওই রকম না, র্যান্ডম না।
হুম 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 রাইট, র্যান্ডম না।
এটা হচ্ছে রানিং, এটা একটার সাথে একটা ম্যাচিং, ম্যাচিং যেটাকে বলে আমরা সহজ ভাষায় ম্যাচিং বলি, ম্যাচিং।
আচ্ছা আচ্ছা, ওকে। হুম, তো দর্শক বন্ধুরা, আমরা দেখতে দেখতে কিন্তু একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। ভাই, আপনাদের এখানে আসার লোকেশনটা?
আসার সহজ লোকেশন, যারা উত্তরা থেকে নেবেন, যদি উত্তরা বারো নম্বর সেক্টর থেকে নিতে চান, বারো নম্বর সেক্টর উত্তরা বারো নম্বর সেক্টরের কবরস্থানের এক নম্বর গেটের ঠিক অপোজিটে আমাদের শোরুম।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আর যারা কুমিল্লা থেকে নিতে চান, কুমিল্লা আমাদের শোরুম আছে, সেখানে ওই ওই যোগাযোগ, আপনি এই নাম্বারে যোগাযোগ করেন, আমি অ্যাড্রেস দিয়ে দিব।
হুম আচ্ছা, ওকে,
ওটা হচ্ছে আপনার লাকসাম রোড পড়ছে, হ্যাঁ, পৌদা বাজার লাকসাম রোড।
আচ্ছা। তো দর্শক বন্ধুরা, আমরা ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসছি। আমাদের স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তেই কিন্তু আপনি এখান থেকে টাইলস সংগ্রহ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাবা বাবু ভাই, অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।